হ্যালো, সবাই কেমন আছেন? আমি আপনাদের একটা তথ্য দিয়ে রাখি। আমার খুব ক্লোজ ফ্রেন্ড নেই বললেই চলে। তবে হ্যাঁ, যে বন্ধুবান্ধবরা আছে তাদের মধ্যে থেকে যদি কেউ খুব কখনো কষ্ট পায়, তারা আমার কাছে এসে তাদের দুঃখগুলো শেয়ার করে, কষ্টগুলো শেয়ার করে। এর একটাই কারণ, আমি তাদের কষ্টগুলো মন থেকে শোনার চেষ্টা করি। তো এরকম এক বন্ধুর দুঃখ কষ্ট নিয়ে একটা কবিতা লিখেছিলাম। কবিতার নাম দিয়েছিলাম আমি তুমিহীনা আমি। তো চলুন সেই কবিতাটা আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। কথা ছিল পাশে রবে, সুখে কিংবা দুঃখে, প্রেরণা শক্তি সামর্থ্য যোগাবে, রাগে কিংবা অনুরাগে। আজ অতীত হয়েছে স্মৃতি, তবে কি মিথ্যে ছিল গীতি? প্রেরণা নয় যাতনা নিয়ে, ভরসা নয় আশাহত হয়ে, স্থির নয় অস্থিরতা নিয়ে, অতঃপর নেশা জাগরণ। বেশ তো, ভুলেই যদি যাবে ভুলে যেও তবে, প্রীতি প্রতিজ্ঞা পুরনো স্মৃতি, তোমারই রবি ঠাকুরের গীতি। ফিরে চেও না আর, যদি ভাঙে ভাঙুক তবে হৃদয় আমার। জানো তো মানুষ অভ্যাসের দাস, তুমিহীনা আমি ভালোই রব, এ আমার দৃঢ় বিশ্বাস। তো সবাই জানাবেন কবিতাটা কেমন লাগলো। যদি ভালো লাগে তবে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।